প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বাংলার বিভিন্ন প্রান্তে একাধিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছে। তার ভিতরে উল্লেখযোগ্য পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত নয়নান গ্রামে গত 4 থেকে 5 বছর ধরে অস্থায়ীভাবে সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা নামে একটি মাদ্রাসা অস্থায়ীভাবে অন্যের জায়গাতে চলে আসছে। আল্লাহর মেহেরবানি, 1 বিঘা জমির উপরে মাদ্রাসার নিজস্ব কংক্রিট বিল্ডিংয়ের কাজ, আপাতত বাচ্চাদের পঠন পাঠনের পরিষেবা দেওয়ার মতো একটি বিল্ডিং, কম বেশি 3000 স্কোয়ার ফুটের একটা বিল্ডিং রেডি করা সম্ভব হয়েছে। আগামী 22শে চৈত্র, ইংরাজি 5ই এপ্রিল শনিবার দুপুর 2টো থেকে সন্ধ্যা পর্যন্ত মাদ্রাসার নতুন ভবন উদ্বোধন উপলক্ষে একটি সমাবেশ ও দোয়ার মজলিসের আয়োজন করা হয়েছে। আমি জানি, অল ইন্ডিয়া সুন্নতুল জামাত সংগঠনের বহু সমর্থক সহযোগী কেউ বিলে, কেউ বা ফোনপের মাধ্যমে, কেউ বা কোনো অনুষ্ঠানে লাইভের মাধ্যমে নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসাকে অনেক দান দিয়েছেন। সকলের দান, দোয়া, সার্বিক সহযোগিতা, পাশাপাশি নয়নান গ্রাম এবং আশপাশ গ্রামের মানুষদের সার্বিক সহযোগিতায় আল্লাহ রাজি থাকলে আগামী শনিবার নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার নতুন ভবন উদ্বোধন হবে। যেহেতু রাস্তাটা অনেক দূর, সবাইকে দাওয়াত করলেও যেতে পারবেন না আমি জানি। এরপরেও বলবো, সংগঠনের কর্মী সমর্থক, দাতা সহযোগীদের কাছে এটা অত্যন্ত আনন্দের খবর যে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত নয়নান মাদ্রাসার নতুন ভবন উদ্বোধন হতে চলেছে আগামী 22শে চৈত্র, 5ই এপ্রিল শনিবার। সবাইকে আমি দাওয়াত করছি, পাশাপাশি যেতে না পারলেও একটু দোয়ায় স্মরণ রাখবেন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের সংগঠনের একাধিক মিডিয়া আছে, সব মিডিয়াই আমাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্যের, কিন্তু তার ভিতরে উল্লেখযোগ্য, সবাইকে নিয়ে যেতে পারা সম্ভব নয়, কেএম বাংলা এবং Mobile Monalisa, এই দুটো মিডিয়া উদ্বোধন অনুষ্ঠানে থাকবে। দুপুরের পর থেকে আপনারা যদি লাইভে থাকেন, তাহলে সরাসরি যেতে না পারলেও লাইভের মাধ্যমে আপনারা অনুষ্ঠানটি উপভোগ করতে পারবেন। প্রধান অতিথি হিসাবে আমাদের সকলেরই অত্যন্ত শ্রদ্ধার পাত্র মুফতি সাহেব হুজুর থাকবেন, আমি থাকব। তো আল্লাহ রাজি থাকলে আঞ্জুমানে ওয়াইজিনের কিছু আলেম ওলামারা তারাও উদ্বোধনের দিন হাজির থাকার চেষ্টা করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় প্রতিকূল পরিস্থিতি থেকে হেফাজত করে সুন্দরভাবে অনুষ্ঠান বা উদ্বোধনী অনুষ্ঠানটাকে আল্লাহ যেন সুসম্পন্ন করিয়ে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।